ঝড় তুফান পানির মধ্যেও আমরা মাহফিলে রয়ে গেলাম। আল্লাহ, আপনি আমাদের জীবনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ, আমার ছোট ভাই নওশাদকে আপনি গরিব অসহায় সর্বধর্মের পিছিয়ে পড়া মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, তোমার সৃষ্টি মানুষ জাতির সেবা করার জন্য ওকে রাজ ক্ষমতা দিও আল্লাহ। ওর সাথে ওর সাথীদের অনেককে জিতিয়ে দিও আল্লাহ, ওকে কামিয়াবি দিও আল্লাহ। ওর রাস্তায় যেসব মুনাফেক মুসলমানগুলো বাধা হচ্ছে, ওই মুনাফেক মুসলমানগুলোকে হেদায়েত দাও। যদি হিদায়েত কপালে না থাকে, ওর রাস্তার কাঁটাকে পরিষ্কার করে দাও আল্লাহ। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে, দয়া করে, মেহেরবানি করে আমাদের
সকলকে অনুরোধ করব মঞ্চের সামনের দিকে চলে আসার জন্য। যারা পিছনে আছেন তাদেরকে অনুরোধ করব মঞ্চের সামনে আসার জন্য। যারা দুই সাইডে আছেন সকলকে অনুরোধ করবো সামনে আসুন, যেহেতু ভাইজান চলে এসছে।